তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আবারও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ এসছি আমি রায়না মাছপুর। তো ওখানে আমরা সেটটা করেছিলাম গোকুলডাঙ্গা দেবীপুর থেকে এসছি। তো আমরা এখানে সেটটা ভাড়া করেছি রায়নার মাছপুর রায় সাউন্ড। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা নয় তোলা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো সোমবার কম্পিটিশান, যারা যারা দেখতে চাও চলে আসবে। তো একটা নয় তোলা হয়ে গেছে বন্ধুরা, আর একটা নয় তুলতে বাকি আছে বন্ধুরা। ভিডিওটা দেখতে থাকো। আমাদের পার্টির ছেলেরা তুলছে মালটা, দেখো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। যারা যারা দেখতে চাও অতি অবশ্যই চলে যাবে দেবীপুর গোকুলডাঙ্গা। সোমবার রোড শো প্লাস কম্পিটিশান আছে। তো সাইডে চোঙগুলো পড়ে আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো দুটো নয় উঠে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। একটা ছয় তোলা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। একটা ছয় তোলা হচ্ছে, তো আর একটা ছয় তুলছে বন্ধুরা, দেখো ভিডিওটা। তো দেখতে থাকো, আর একটা ছয় তুলছে। তো বক্স তোলা কমপ্লিট। তো এবার মেশিন চোঙ তুলবে বন্ধুরা। তো এদিকে টেবিল হাজার মেশিন টেশিন রাখা রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এই যে চোঙগুলো এখানে রয়েছে, আর ওইদিকে মেশিন টেবিল হাজার রয়েছে। দেখতে থাকো ভিডিওটা। আর যারা যারা কম্পিটিশান দেখতে চাও তো সোমবার কম্পিটিশান দেবীপুর গোকুল ডাঙ্গা।